আবারও বড়সড় দূর্ঘটনার কবলে থেকে রক্ষা পেল স্কুল পড়ুয়ারা। স্কুল চলাকালীন হুড়মুড়িয়ে ভেঙে পড়ল স্কুলের প্রধান গেট। শতাব্দী প্রাচীন এই গেট বহুদিন ধরেই পুনঃসংস্কার করা হয়নি। আজ বিকেলে স্কুল চলাকালীন এভাবেই ভেঙে পড়ে ইট সিমেন্ট দিয়ে তৈরি প্রধান গেটের ছাদসহ গেট। যদিও ওই স্থানে সেই সময় কোনো স্কুল পড়ুয়া ছিল না, তাই কোনো হতাহত হয়নি। তবে ওই সময় স্কুল পড়ুয়ারা গেটের কাছে থাকলেই ঘটে যেতে পারত মর্মান্তিক ঘটনা। সোমবার বিকেলে ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ বীরভূম সীমান্তের বড়োয়া ব্লকের সাহরা গ্রাম পঞ্চায়েতের অধীনের গ্রাম রামনগর সাহরা ইউনিয়ন হাই স্কুলে।
হুড়মুড়ি যা পড়ে গেল স্কুল চলাকালীন, বহু ক্ষয়ক্ষতি হয়ে যেত যদি সেই টাইমে যদি ছেলেপেলে থাকতো।
স্কুলে তো ছাত্রছাত্রীরা ছিল?
হ্যাঁ।
তা কিছু হয়নি?
না, বিভ্রান্ত কাণ্ড, মানে দেখা চলে না যা হয়ে গিয়েছে।
স্কুল চলছিল তখন?
হ্যাঁ, স্কুল চলছিল।
কতদিন ধরে এরকম ভগ্ন অবস্থায় ছিল?
ও বহুদিন ধরে।
কীরকম অবস্থায় ছিল এটা?
এরকমই অবস্থাতে ছিল, একবারে দুই ধারে তো কান্নি সব ইয়ে সব ক্ষতি গিয়েছে, মানে পুরনো হয়ে গেলে পরে সেই পূর্বে যা হয়েছিল।
তারপরে থেকে কোনো কাজ হয়নি?
তারপর থেকে কোনো কাজ হয় নাই।
ওই জন্যই ভেঙে পড়লো।
ওই জন্যই ভেঙে পড়েছে। মানে আমার নাম দুলাল চন্দ্র ঘোষ।
কি নাম আপনার? এখানে বাসিন্দা আপনি?
হ্যাঁ, এখানকার বাসিন্দা।
তনুশ্রী ম্যাডামের জন্ম।
তাই স্কুলে খেলা নাই?
না তো খুশি নিয়ে গেছে খেলাতে।
অনেক দিন থেকে মানে কীরকম হয়েছিল গেটটা, তাই সরানো সরানো করা হয়েছিল। তার কথা হঠাৎ পড়ে গেছে। তার সেই সময় ছেলে মেয়ে সব স্কুলে ক্লাস হচ্ছিল আপনার।
ক্লাস চলাকালীন ভেঙে পড়লো?
সেই সময় হ্যাঁ, ক্লাস চলাকালীন ভেঙে পড়েছে।
কারণে ভেঙে পড়লো
তারপর ধরো সবাই সতর্কতা করে রাখলাম আর কি। হ্যাঁ,
কতদিন ধরে কাজ হয়নি এই গেটটায়?
যেটা আমরা মাঝে মাঝে তাহাই দেখতাম, কিন্তু এইভাবে হয়ে যাবে কেউই একটা ধারণা করতে পারিনি আর কি।
হ্যাঁ, কালকে তো স্কুল চলছিল, যদি কোনো ছাত্রছাত্রী এখানে থাকতো তাহলে তো একটা দুর্ঘটনা ঘটতো।
তা ঈশ্বরের ইচ্ছায় তা হলো না, আমাদের কপাল ভালো, স্কুলে বিদ্যালয় কপাল ভালো বলে বেঁচে গেলাম আর কি। তাই শিক্ষক মশাইরা সব ক্লাস ঠিকঠাক ছিল বলে একটা ছেলেপেলে বাইরে যেতে পারিনি।
এটা তো একটা ভয়ের আতঙ্কের ব্যাপার।
হ্যাঁ, নিশ্চয়ই 100 বার, 100 বার, 100 বার।
কি চাইছেন আপনারা?
আমি মোটামুটি স্কুলের তরফ থেকে বলতে চাইছি যাতে পুনরায় তাড়াতাড়ি যাতে মানে মেরামত করে দিলে খুবই ভালো হয়, এইটাই চাইছি, আর কিছু না।
কতদিন আগে তৈরি হয়েছিল গেটটা?
মোটামুটি 68 69 এর আগ পরে হয়নি, তার আগেই হয়েছে।
আচ্ছা
1968 69 এর আগেই হয়েছে আপনার। আমি ঠিক
আচ্ছা, তারপর থেকে কোনো কাজ হয়নি সেইভাবে?
না, টুকটাক হয়েছে, কিন্তু এইভাবে মানে তোলা সোলা এইসবে ঠিকঠাক করা হয়নি।
কি নাম আপনার?
মান বাহাদুর গুরু।